মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তার অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে রেখেছেন, আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি ছোট্ট একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কোরআনুল কারীমের 1 নম্বর সূরা সূরাতুল ফাতিহা এর 6 নম্বর আয়াত নিয়ে, যেখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, আর সেই দোয়াটি হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ তাআলার কাছ থেকে যেন আমরা চেয়ে নিই যে সিরাতুল মুস্তাকিম, হেদায়েত ও সিরাতুল মুস্তাকিম। তো সেই পথ আমরা চাই যে পথটা রয়েছে সঠিক এবং এই পথের উপরে আর কোনো পথ নেই, আর যে পথটা নিয়ে যাবে আমাদেরকে সরাসরি জান্নাতে। তো আমি আপনাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে আমরা আসলে অনেক দিন যাবৎ সালাত আদায় করি, অনেকেই সালাত আদায় করতে করতে 60 বছর হয়ে গিয়েছে, কারো কারো 40 বছর হয়ে গিয়েছে, কারো কারো 20 বছর হয়ে গিয়েছে। আমরা এতটা সময় ধরে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলি, তো আসলেই আমরা কি ইহদিনা সিরাতাল মুস্তাকিম পেয়েছি? আমরা কি আসলেই এই দোয়াটা যে করি, সূরা ফাতিহা পাঠের মাধ্যমে যে সালাত আদায় করি, এর মাধ্যমে আমরা আসলে কি সঠিক পথ পেয়েছি কিনা? তো প্রিয় ভিউয়ার্স ও ফেসবুক বন্ধুগণ ও ইউটিউবার বন্ধুগণ, আমার সকল অডিয়েন্সের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে হুদা বা ইহদি এটা কি জিনিস? হুদা হেদায়েত পাওয়া, সঠিক পথ পাওয়া এটা কি জিনিস? তো আপনি কি করে বুঝবেন যে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত আছেন কিনা? তো এটা বোঝার জন্য আমাদেরকে বেশ কিছু জিনিস আলামত বুঝতে হবে। তার 1 নম্বর পয়েন্ট, যে আসলে আপনি হেদায়েতের উপরে আছে কিনা, আপনি হেদায়েত পেয়েছেন কিনা, আপনি সঠিক পথ পেয়েছেন কিনা। মনে করুন যে আপনি একটা সময় পাপ কাজ করতেন, এখন আর পাপ কাজ করেন না। একটা সময় গিয়ে আপনি গান শুনতেন, এখন আর গান শুনেন না। একটা সময় গিয়ে আপনি সুদ খেতেন, এখন আর সুদ খান না। একটা সময় গিয়ে আপনি ঘুষ নিতেন, এখন আর ঘুষ নেন না। একটা সময় গিয়ে আপনি অন্যায় বিচার ফয়সালা করে দিতেন, এখন আর সেটা করেন না। অর্থাৎ একটা সময় গিয়ে আপনি মানুষকে গালি দিতেন, মানুষের হক নষ্ট করতেন, মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালাতেন, কিন্তু এখন আপনি আর সেটা করেন না। আপনি বুঝতে পেরেছেন এগুলো হচ্ছে পাপ বা অন্যায়। তো এটাই হচ্ছে হেদায়েত। হেদায়েত বা হুদা পাওয়া বা হুদা পেয়েছি কিনা তার প্রমাণ হচ্ছে যে আমরা আগে গান শুনতাম, এখন আর শুনি না। আগে আমরা জুয়া খেলতাম, এখন আর খেলি না। একটা সময় গিয়ে আমরা নামাজ পড়তাম না, এখন নামাজ পড়ি। একটা সময় আমরা কোরআন তেলাওয়াত করতাম না, এখন কোরআনুল কারীম তেলাওয়াত করি। একটা সময় গিয়ে নবীজির আদর্শ মানতাম না, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, বিভিন্ন সেলিব্রিটিজের আমরা আদর্শ পালন করতাম, সেই সেলিব্রিটি থেকে আমরা মুক্ত হয়েছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি। এই অবস্থায় যারা ফিরে এসেছেন তারাই হচ্ছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথের উপরে অবিচল। তাই বলবো যে হেদায়েত বোঝার জন্য, হেদায়েত পেয়েছেন কিনা এটা বোঝার জন্য বেশি কিছু জানা দরকার নেই। শুধু আপনার অতীতের পাপগুলোর কথা স্মরণ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে হেদায়েতের উপরে আছেন কি হেদায়েতের উপরে নাই। তো এটা বোঝার জন্য এই যে কাজগুলো, যে কথাগুলো বললাম, সেগুলোই হচ্ছে আসল বিষয়। যে আপনি গান শুনতেন, এখন গান শোনেন না, এটাই হেদায়েত। একটা সময় সুদ খাইতেন, এখন খান না, এটাই হেদায়েত। একটা সময় ঘুষ খাইতেন, ঘুষ নিতেন, এখন আর ঘুষ নেন না, এটাই হেদায়েত। একটা সময় কোরআন পড়তেন না, এখন কোরআন পড়েন, এটাই হেদায়েত। একটা সময় সালাত আদায় করতেন না, এখন সালাত আদায় করেন, এটাই হেদায়েত। একটা সময় যাকাত দিতেন না, এখন যাকাত দেন, এটার নামই হচ্ছে হেদায়েত। অর্থাৎ অতীতে যে পাপগুলো আমরা করতাম বা অতীতে যে পাপগুলো করা হতো, সে পাপগুলো থেকে আমরা নিজেদেরকে অব্যাহত করেছি এবং সে পাপগুলো থেকে ফিরে এসেছি, এটার নাম হচ্ছে হেদায়েত। যতক্ষণ পর্যন্ত মানুষ ইহদিনা সিরাতাল মুস্তাকিম না পাবে, ততক্ষণ পর্যন্ত মানুষ তার অতীতের অন্যায় অপকর্ম, অন্যায়ের করা, যে অতীতের করা পাপগুলো ছাড়তে পারবে না। তো এই সব কিছু থেকে বেরিয়ে আসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন। যদি আপনি এই দোয়াটি প্রতিনিয়ত ফরজ নামাজের পর পড়তে থাকেন, বিভিন্ন সময় পড়তে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। আর সেটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তাকওয়া ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তাকওয়া ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি যদি আপনি আমি পড়তে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিবেন। এবং যে ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে, সে ব্যক্তি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে থাকবে। আর ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে যে চলে আসবে, যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম পেয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, করাবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটি বিষয় আসে, সেটি হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে আমাদের ইবাদতে মনোযোগ থাকে না, বা আমরা সালাত আদায় করতে চাইলেও করতে পারি না, যাকাত দিতে চাইলেও দিতে পারি না, সিয়াম রাখতে চাইলেও সিয়াম রাখতে পারি না, কোরআন পড়তে চাইলেও কোরআন পড়তে পারি না। অর্থাৎ ইবাদতের প্রতি একাগ্রতা থাকে না, উদাসীনতা আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে। এই উদাসীনতা থেকে বেরিয়ে আসার জন্য একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যদি এই দোয়াটি পড়তে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইবাদত করার সুযোগ করে দিবেন এবং ইবাদত করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের উপরে অবিচল রাখুন, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখুন এবং আল্লাহ তাআলা দ্বীন ধর্ম মেনে জীবনযাপন করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্য ভাইকে জানানোর সুযোগ করে দিন। আপনার মাধ্যমে যদি কোনো মুসলিম ভাই একটি হাদিস বা একটি দোয়া শিখতে পারে, জানতে পারে, তাহলে সে যতদিন ধরে সেই দোয়াটি করবে, যতদিন ধরে সেই তাসবিহগুলো করবে, সেই তাসবিহ, দোয়া এবং ইবাদাতের সমপরিমাণ অংশ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।